আসসালামু আলাইকুম। যদি এই সময় আপনি এই ভিডিও দেখছেন তো একটু থেমে যান, পুরোটা অবশ্যই শুনুন, কেননা হতেও পারে আপনিও এই ৫জন সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন যার স্বপ্ন শুধু স্বপ্ন থাকে না, বরং বাস্তবতার রূপ নেয়। কিন্তু একটি কথা মন দিয়ে শুনুন, এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা যদি আপনি একটু ছেড়ে দেন তো হয়তো সেই রাজ আপনি জানতে পারবেন না যে আপনার মনের প্রশ্নের জবাব। কখনো কখনো মানুষ রাতে অদ্ভুত স্বপ্ন দেখে আর সকালে উঠে তার মন ছটফট করতে থাকে, এটা কি ছিল, এটা কি সত্য হবে? কিছু মানুষ সেই স্বপ্নকে কিছুই মনে করে না, কিন্তু কিছু মানুষ এমন হয় যাদের স্বপ্ন শুধু স্বপ্নই নয়, বরং আল্লাহর তরফ থেকে বার্তা হয়। আর আজকের এই ৫জন মানুষদের কথাই জানবো যার স্বপ্ন সত্যি হয়ে যায়। তার আগে যদি আমার ইউটিউব ফ্যামিলির কেউ কোনো কষ্টে পেরেশানিতে থেকে থাকেন, comment করে জানান, তার জন্য পরের ভিডিওটিতে খাসভাবে দোয়া করা হবে ইনশাল্লাহ। নম্বর ১, প্রিয় ভাই ও বোনেরা, একবার আপনার মনে হাত রেখে ভাবুন, ঘুমের সেই রাত যখন আমরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাই, আমাদের চোখ তো বন্ধ থাকে, কিন্তু আমাদের মন সেটাও কি ঘুমিয়ে যায় না? কিছু মন এমন হয় যে বন্ধ চোখের পিছনেও নিজের রবকে মনে করতে থাকে। সে দিল যে হারাম থেকে পবিত্র থাকে, যার মধ্যে গুনাহর নোংরা পৌঁছায়নি, সেই মন যে সেজদায় আলোকিত থাকে আর আল্লাহর খেয়ালে ডুবে থাকে। এরকম মনের মানুষ যখন ঘুমোয় তো তার রূহ পর্দার ওপারে যায়, আর যে দৃশ্য সে দেখে তো সেটা শুধু স্বপ্নই হয় না, সেটা একটি বাস্তবতার ঝলক হয়। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, এটা কোনো সহজ কথা নয় কি মন হারাম থেকে পবিত্র থাকে। আজকাল একটুতেই মানুষ গুনাহের মধ্যে ডুবে যায়, জুবান মিথ্যা কথা বলতে শুরু করে দেয় আর কোনো খারাপ কথা শুনতে থাকে। কিন্তু যে মানুষ নিজের মনকে এই সব থেকে বাঁচিয়ে নিয়েছে, সে নিজের রবের তরফ থেকে এক এমন নেয়ামত হাসিল করেছে যা সবার নসিবে হয় না। এই মানুষ তারাই হয় যারা রাতে সেজদায় আলোকিত হয়, দুনিয়া গভীর ঘুমে ঘুমায়, আর এই মানুষ নিজের রবের সামনে আঁসু ফেলতে থাকে। এটা সেই আঁসু যা আল্লাহর কাছে মতির থেকেও দামি হয়। আর যখন এমন মানুষ ঘুমিয়ে যায় তো আল্লাহ তার রুহকে তিনার নূরের দিকে নিয়ে যান, আর স্বপ্ন সত্যি হয়ে যায়, আর তার চোখ সেই দৃশ্য দেখে যেটা কাকতালীয় নয়, বরং একটি সত্যিকার বার্তা হয়। ভাবুন, যদি আপনার মনেও এই পরিচ্ছন্নতা, এই নূর এসেছে, তো হতেও পারে আল্লাহ আপনার স্বপ্নকেও সত্যি বানিয়ে দেন। হতে পারে আপনিও সেই প্রথম সৌভাগ্যবান মানুষ, আর এটাই হলো প্রথম সৌভাগ্যবান মানুষ।
যার মন হারাম থেকে পবিত্র থাকে আর যা আল্লাহর খেয়ালে জ্যান্ত থাকে, তার স্বপ্ন কখনো ধোঁকা দেয় না। দ্বিতীয় সৌভাগ্যবান মানুষকে আসুন জেনে নি। ইনি সেই মানুষ যে শুধু নিজের জীবন নিয়েই বেঁচে থাকে না, বরং অন্যের জীবনকে সহজ বানানোর জন্য বেঁচে থাকে। তার চিন্তা, তার কদর, তার রাতের অস্থিরতা, তার দোয়া শুধু নিজের পর্যন্ত সীমিত থাকে না। এই মন এমন হয় যে অন্য অপরিচিত মানুষের কষ্টেও কেঁপে ওঠে। যখন কারো সন্তান খিদায় ঘুমোয় তো তার ঘুম উড়ে যায়। যখন কেউ মজবুর নিজের পরিস্থিতির সাথে লড়তে থাকে তো তার মন অস্থির থাকে। এই মানুষ সে যে নিজের খিদা মেটানোর আগে অন্যর খিদা মেটানোর চেষ্টা করে, তার কাছে যদি একটি রুটির টুকরো থাকে তো সে ভাগ করে দেয়। যদি গায়ে শুধু একটি চাদর রয়েছে তো সেটা নামিয়ে অন্যজনকে দিয়ে দেয়। আর এই সব দেখানোর জন্য নয়, বরং শুধু এই আশাই হয় কি তার রব তার উপর রাজি হয়ে যায়। ভাবুন, এই দুনিয়ায় যেখানে মানুষ একে অপরকে সাহায্য করার জায়গায় একে অপরকে নিচে নামাতে লাগে, সেই যে মানুষ অন্যর কষ্টকে নিজের কষ্ট বানিয়ে নেয় সে কতটা সৌভাগ্যবান। আল্লাহ তাআলা এরকম মানুষের মনে রহমত ভরে দেন, তার হাতে খুশি দিয়ে দেন। তার দয়া, ছোট ছোট উপকার আল্লাহর নিকটে এতটা দামি হয়ে যায় কি সে আখেরাতে পাহাড়ের মতো কাছে আসে। এরকম মানুষের জন্য ফেরেশতা দোয়া করে। যখন সে কোনো ঝামেলায় ফেসে যাওয়া মানুষকে সাহারা দেয় তো আল্লাহ তার জন্য রহমতের খাজানা খুলে দেন। যখন সে কোনো মজবুর মানুষের সাহায্যের জন্য যায় তো আল্লাহ তার কদমকে জান্নাতের দিকে মোড়ে দেন। যখন সে কোনো কষ্টকারীর কাঁধে হাত রাখে তো আল্লাহ তাআলা তার কষ্টকে দূর করে দেন। এরা সেই মানুষ হয় যাদের মনে অন্যর জন্য ভালোবাসা থাকে। আল্লাহ তাদের জীবনে এমন বরকতে ভরে দেন কি মানুষ তার দিকে টানা হয়ে চলে আসে। আর যখন এই সৌভাগ্যবান মানুষ রাতের একাকিত্বে নিজের রবের সামনে হাত উঠায়, তার দোয়া শুধু নিজের তকদিরের জন্যই হয় না, সেটা অন্যর জন্যও দোয়া করে। আর আল্লাহর ওয়াদা কি, যখন কোনো মানুষ তার ভাইয়ের জন্য লুকিয়ে দোয়া করে তো সেই সময় তার জন্য ফেরেশতারাও বলে আমিন, তার আর তোমার জন্য এটা হোক। ভাবুন কত বড় কথা, মানুষ নিজের কষ্ট ভুলে অন্যর জন্য অশ্রু ফেলে আর তার রব সেই জিনিসটি লিখে দেন। এটা সেই রহমত যে সবাইকে নসিব হয় না। নম্বর 3, যার মন যে কোনো পরিস্থিতিতে নিজের রবের উপর ভরসা রাখে, তাওয়াক্কুল রাখে। যখন পরিস্থিতি বিগড়ে যায়, যখন লোক তার সাথ ছেড়ে দেয়, যখন দরজা বন্ধ হয়ে যায় তখনও তার মন কাঁপে না। তার ঠোঁট শুধু এটাই বলে, আমার রব আমার সাথে রয়েছেন, আমার রবেই আমার জন্য যথেষ্ট। এই ভরসা শুধু জুবান থেকে বলা কথা নয়, বরং মনের গভীরে থাকা সেই ইয়াকিন হয় যা মানুষকে সবচেয়ে মুশকিল সময়েও সামলে নেয়। এমন মানুষকে যখন কোনো কষ্ট ডুবাতে থাকে তো তার ইয়াকিন তাকে সাঁতার কাটায়। যখন পুরো দুনিয়া তাকে একা ছেড়ে দেয় তো তার রব তার রুকে নিজের নূর দিয়ে ভরিয়ে দেন। প্রিয় দর্শক, আপনি দেখেছেন কি কিছু মানুষ গরিব অবস্থায়ও ভাঙে না, তাদের কাছে কিছুই থাকে না, কিন্তু তবুও তাদের চেহারায় শান্তি থাকে। আর যখন তাদের সম্পদ বেড়ে যায় তবুও তারা অহংকারী হয়ে যায় না। এসব সেই একিনের দৃশ্য। আল্লাহ তাআলা তাদের মনকে এতটা মজবুত করে দেন কি কোনো তুফানও তাদের হিলাতে পারে না। আর এটাই সেই মানুষ যাকে আল্লাহ এমন স্বপ্ন দেখান যা কাকতালীয় নয়, বরং বাস্তবতার রূপ হয়। তাদের স্বপ্নে কখনো আলো নেমে আসে, কখনো রাস্তা দেখানো হয়, কখনো এমন দৃশ্য সামনে আসে যা তাকে সবর আর ভরসার উপর আরো মজবুত করে দেয়। ভাবুন, যখন একটি মানুষের সাহারা শুধু তার রব থেকে যায় তো তার স্বপ্ন তার দিক থেকে বার্তা হয়ে যায়। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সব স্বপ্ন সত্যি হয় না। কিন্তু সত্যি তো সেই সৌভাগ্যবান মানুষদেরই হয় যাদের একিন আল্লাহর উপর গভীর থাকে। যখন এরকম মানুষ ঘুমায় তো তার রূহ তার রবের দিকে টানা হয়ে যায়। তার মনের পরিস্থিতি তার স্বপ্নকে আলোকিত করে দেয়। মানুষ মনে করে এটা শুধু একটি স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন তার জন্য সত্যিকার হয়ে যায় আর ভবিষ্যতের রাস্তা দিয়ে দেয়। নম্বর 4, এটা সেই ভাগ্যবান মানুষ যে গুনাহর সাথে জুড়েছিল। তার জীবন ইচ্ছা আর ভুলে ডুবেছিল, কিন্তু একদিন তার রূহ চিৎকার করে উঠল, তার মন কেঁপে উঠল আর সে তার রবের দিকে ফেরার ফয়সালা করল। এই মানুষই হলো সেই তওবাকারী মানুষ। ইনিই হলেন চতুর্থ নম্বর সৌভাগ্যবান মানুষ। প্রিয় ভাই ও বোনেরা, তওবাকারী মনের পরিস্থিতি কিছু অন্য হয়। এটা সেই মন যে গুনাহ করেও শান্তি পায় না। যখন চোখ হারামের দিকে জাগে তো মন অস্থির হয়ে যায়। যখন জুবান মিথ্যা বলে তো রূহ ভেতর থেকে কেঁপে ওঠে। আর যখন মানুষ ভুল করে তো তার ভিতর থেকে একটি ডাক ওঠে, এই রাস্তা আমার নয়, আমাকে আমার রবের দিকে ফিরতে হবে। যখন এই মানুষ সেজদায় পড়ে অশ্রু ফেলে আর আল্লাহকে বলে, ইয়া আমার রব, আমি তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম, গুনার মধ্যে ডুবে গিয়েছিলাম, কিন্তু এখন আমি তোমার দরজায় রয়েছি, তুমিই আমাকে বাঁচিয়ে নাও, তো তখন সেই সময় ফেরেশতা আসমান থেকে নেমে আসে, রহমতের দরজা খুলে যায় আর আল্লাহ বলেন, আমার বান্দা আমার দিকে ফিরে দেখিয়েছে, আমি তাকে সেই সময়ে মাফ করে দিয়েছি। এটাই হলো চতুর্থ সৌভাগ্যবান মানুষের পরিচয়। কিন্তু পার্থক্য শুধু এতটা কি তওবাকারী মানুষের রুহতে এক নতুন নূর নেমে আসে, তার সেজদার মাটি ও সাক্ষী দিতে লাগে কে এই বান্দা এখন বদলে গেছে। তার অশ্রু জমিনে পড়ে আর আসমান পর্যন্ত উঠে যায়। আর যখন সে ঘুমোয় তো তার স্বপ্ন মানুষের মতো হয় না, তার স্বপ্ন গুনাহ থেকে ভেঙে পরিষ্কার হয়ে যায়। সে দেখে কি কোনো দরজা তার সামনে খুলছে, কোনো আলো তাকে তার দিকে ডাকছে, কোনো আওয়াজ বলছে, ভয় পেও না, তোমার তওবা কবুল হয়ে গেছে। কখনো সে দেখে কি অন্ধকারের রাস্তা হারিয়ে গেছে, কিন্তু হঠাৎ আলোর চিরাগ তার হাতে চলে আসে। এই স্বপ্ন কাকতালীয় নয়, বরং সত্যিকার বাস্তবের ঝলক হয়, আল্লাহর তরফ থেকে পাঠানো বার্তা হয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তার সেই বান্দার জন্য স্বপ্নকেও সত্যি করে দেন যে মন থেকে তওবা করে। তার রূহ এতটা পবিত্র হয়ে যায় কি সে যা দেখে সেটা শুধু স্বপ্ন নয়, বরং একটি নিশানি। আর এটাই হলো চতুর্থ সৌভাগ্যবান ব্যক্তি, সেই তওবাকারী গুনাহগার যে আল্লাহর রহমতে এতটা পরিষ্কার হয়ে যায় কি তার স্বপ্ন মিথ্যা বলে না, তার স্বপ্ন বাস্তব হয়ে যায়, তার স্বপ্ন বার্তা হয়ে যায়, আর তার স্বপ্ন তাকে সেই মঞ্জিল পর্যন্ত নিয়ে যায় যেখানে আল্লাহর রহমত তার জন্য অপেক্ষা করতে থাকে। প্রিয় দর্শক, কখনো আপনি ভেবেছেন কি স্বপ্ন যারা দেখে তাদের মধ্যেও পার্থক্য থাকে? কারো স্বপ্ন শুধু ইচ্ছার হয়, আর কারো স্বপ্ন ভয়ের হয়, আর কারো স্বপ্ন ক্লান্তি দিমাগের হয়। কিন্তু কিছু স্বপ্ন এমন হয় যা সত্য হয়, সেই স্বপ্ন যা আল্লাহ তার বান্দাকে দেখান আর সময়ের সাথে সেই স্বপ্ন বাস্তবে বদলে যায়। ৫ নম্বর সৌভাগ্যবান মানুষ হলো যার মন সত্য আর ইমানদারি হয়। ভাই ও বোনেরা, সত্য মানুষ সে যে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, তার মুখে মিথ্যা থাকে না, তার হাত কারো হক নষ্ট করে না, তার মন কাউকে ধোঁকা দেয় না, তার জীবন এক আয়না হয়। এমন মানুষ যখন বলে তো তার কথা মনে আসর করে দেয়, যখন হাসে তো মানুষের ইয়াকিন হয় কি এই মানুষ কখনো মিথ্যাবাদী হয় না। আর এই সত্যি তার দিলে এমন নূর ভরে দেয় কি তার স্বপ্ন মিথ্যা হয় না। কেননা আল্লাহ সাক্ষী কি সত্য মানুষকে ভালোর দিকে নিয়ে যায় আর ভালো তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। যখন কোনো মানুষ হারাম থেকে বাঁচে, যখন তার মন তওবা করে, যখন তার সেজদা চোখে ভিজিয়ে দেয়, আর তারপর তার জীবন সত্য আর ইমানে চমকাতে থাকে, তো তার স্বপ্ন কি করে মিথ্যা হতে পারে? এমন মানুষ যখন রাতে ঘুমোয়, তো তার মন আল্লাহর খেয়ালে ছটফট করে। তার রূহ যখন ঘুমের দুনিয়ায় যায় তো তার স্বপ্ন এক কিতাবের মতো খুলে যায়। কখনো সে দেখে দরজা তার জন্য খুলছে, এটা আল্লাহর তরফ থেকে ইশারা হয় কি তার দোয়া কবুল হবে। কখনো সে দেখে কি কোনো ছায়া অন্ধকার থেকে বেরিয়ে আসছে, আর এটা আল্লাহর বার্তা হয় কি কোনো মুসিবত তার থেকে সরিয়ে দেওয়া হবে। কখনো সে দেখে কি তার হাতে নূর রয়েছে, আর এটা এই নিশানি কি তার আমল তার জন্য আলো হয়ে গেছে। মনে রাখবেন, এই সকল মানুষের স্বপ্ন না ধোঁকা হয় না কল্পনার হয়, এদের স্বপ্ন আল্লাহর তরফ থেকে ইশারা হয়, আর ঠিক সময় সেই স্বপ্ন বাস্তবে বদলে যায়। প্রিয় দর্শক, এরাই হলো ৫জন সৌভাগ্যবান মানুষ। তো আপনিও চাইলে এই ৫জন সৌভাগ্য ব্যক্তির মধ্যে সামিল হতে পারেন। তাই এই ৫জন সৌভাগ্যবান ব্যক্তির যে আমল, যে করণীয়, সেগুলি ফলো করুন। ইনশাল্লাহ আপনিও আল্লাহর প্রিয় হতে পারবেন এবং আপনার স্বপ্নকেও বাস্তবে পরিণত হতে দেখবেন। ভিডিওটি যদি মন ছুঁয়ে গেছে তো অবশ্যই প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।